T20 world cup এবং কোপা আমেরিকা সহ সকল ধরনের লাইভ খেলা দেখতে পারবেন মোবাইলের মাধ্যমে লাইফ টাইমের জন্য সম্পূর্ণ ফ্রিতে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please press the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. কাজটি করার জন্য প্রথমে একটি ব্রাউজার ওপেন করবেন এবং অ্যাড্রেস বারে গিয়ে লিখবেন sportzfy.app, এটি লিখে গোতে ক্লিক করবেন। এখন এই অ্যাপসটির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপনাকে নিয়ে আসবে। তো এখন আমরা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসব। এখন এখানে ডাউনলোড অ্যাপ এখানে ক্লিক করবেন। তো এটি ক্লিক করার পর আপনাদের হয়তো নতুন অন্য একটি পেজেও নিয়ে যেতে পারে, তো সেই জন্য আপনারা এখানে ট্যাপে ক্লিক করে অন্য পেজে নিয়ে গেলে সেটি কেটে দিবেন অথবা ব্যাক করবেন। এখন এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। এখন এখান থেকে ডাউনলোড যে অপশনটি আছে এই ডাউনলোডের উপরে ক্লিক করবেন। এখন ডাউনলোড এনিওয়ে এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাপসটি কিন্তু ডাউনলোড হওয়া শুরু করে দেবে। যদি ডাউনলোড শেষ হয়ে যায় তো এখান থেকে ওপেনে ক্লিক করবেন। এখন এখান থেকে ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টল হওয়া পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। তো এটি স্ক্যান হচ্ছে। তো এখন আমরা অ্যাপসটি ওপেন করব। ওপেন করলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের অ্যাড শো করবে। তো এখান থেকে আমি স্কিপ করে দিলাম। এখন আপনারা ডান পাশে উপরের দিকে দেখবেন ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, এখন এটি কিন্তু লাইভ খেলা চলতেছে। তো এখানে কিন্তু লাইভ একটি লেখা এখানে দেখাচ্ছে। তো আমি এখানে লাইভের উপর ক্লিক করলাম। তো আমি সাউন্ডটি মিউট করে দিচ্ছি কপিরাইটের জন্য। এখানে কিন্তু আরও বেশ কয়েকটি সার্ভার আছে, server 1, server 2, Hindi, Bangla, backup 1, backup 2, এই ধরনের কিন্তু বেশ কয়েকটি সার্ভার পেয়ে যাবেন। আপনি অন্য সার্ভার চাইলে অন্য সার্ভারের মাধ্যমেও কিন্তু আপনি দেখতে পারবেন, তবে একটু ওয়েট করতে হবে। তো আপনি যে কোনো সার্ভারের মাধ্যমে খেলা দেখতে পারবেন। তো একইভাবে আপনি চাইলে কোপা আমেরিকা সহ যে কোনো ধরনের ফুটবল খেলা বা ক্রিকেট খেলা আপনি কিন্তু লাইভ দেখতে পাবেন।
আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে খেলা কিন্তু দেখা যাচ্ছে না, অনেকেই বলতেছেন যে খেলা চলা অবস্থায় এটা ব্লার দেখায়। অনেক সময় দেখা যায় যে লাইভ চলতেছে না, তখন কিন্তু ভিডিও যদি আমরা প্লে করি তখন কিন্তু অনেক সময় ব্লার দেখাবে, এইরকম কিন্তু ব্লার দেখাবে। আবার যদি এই চ্যানেলে লাইভ চলা অবস্থায় থাকে তাহলে কিন্তু আপনি কিন্তু দেখতে পারবেন। তো এই জন্য কিন্তু আপনারা অনেকেই ব্লার দেখেন।
এই অ্যাপসটি সম্পর্কে কোনো ধরনের প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টেকনোলজি সম্পর্কে যে কোনো ধরনের ইনফরমেশনের প্রয়োজন হলে আমাদের পেজে নক করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।